রাত নয়টার দিকে তারা কবিরাজের কুঠিরে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় জীর্ণ চৌকাঠ, ধূপের গন্ধ আর ছায়ার মতো কিছু একটা নড়াচড়া করছে। ভেতরে বসে আছে এক বৃদ্ধ, তার গলায় রুদ্রাক্ষের মালা, হাতে কালো ধোঁয়ায় মোড়া একটা লাল কলস। বৃদ্ধ কবিরাজ চোখ বন্ধ করে বলে, কাউকে ভালোবাসিস? তখন রায়হান কাঁপা কাঁপা গলায় বলে, হ্যাঁ, এ আমি নিশাতকে অনেক ভালোবাসি। তখন কবিরাজ ধীরে হেসে বলে, ভালোবাসা কিন্তু অত সহজ জিনিস না, আর কালো জাদুর পথটা কিন্তু অনেক অন্ধকার, জানিস তো। তুই সব কিছু করার জন্য রাজি আছিস? তখন রায়হান চোখ বন্ধ করে মাথা নাড়ে বলে, হ্যাঁ, আমি আমার ভালোবাসা পাওয়ার জন্য সব কিছু করতে রাজি আছি। তখন বৃদ্ধ কবিরাজ তার সামনে একটি মাটির পাত্র রাখে, তারপর বলে, আজকে রাতে তুই শ্মশানে যাবি, সেখানে গিয়ে একটি হাড় নিয়ে আসবি, তারপর গোরস্থানে গিয়ে কাপনের এক টুকরো কাপড় নিয়ে আসবি। ওগুলো ছাড়া আমার মন্ত্র কাজ করে না। তখন জসিম ভয় পেয়ে বলে, ওসব করা তো মহাপাপ। কিন্তু রায়হানের মুখে তখন একটাই কথা, আমি আমার ভালোবাসার জন্য সব কিছুই করতে পারি। তো বন্ধুরা, কি ঘটেছিল তাদের সাথে সম্পূর্ণ ঘটনাটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানে সম্পূর্ণ ঘটনাটি আপনারা শুনলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।